জামাত হতে হলে তো হিন্দু হইলেই হয়, হিন্দু দিয়ে কমিটি করে দিবে জামাতের। জামাত হইতে হলে তো ছাত্রলীগ হইলেই হয়। সেই আপনার পীর এই সিলেটের বিয়ানীবাজারে ছাত্রলীগ এর সাংগঠনিক সম্পাদককে জামাত বানিয়ে দিচ্ছে। এরকম অনেক জায়গায় আপনি এইগুলো বলাটা এত না। মূল কথা হচ্ছে কি ভাই, জামাতের সাথে আমাদের তো এতদিন সম্পর্ক ছিল, জামাতকে বাংলাদেশে লালন পালন করেছে বিএনপি। উপদেষ্টা গিয়ে লন্ডনে এই আপনি ফিনান্সিয়াল টাইমসকে কিভাবে বলে যে ছাত্রদের দল করতে বলেছি, তারা সাহস পাচ্ছে না, আমি সাহস দিয়েছি, আপনি তারা বলছে আসন পাবো না, আসন পাবো।
মনির ভাই, মনির ভাই, মনির ভাই,
আপনি এইটাকে একটা রাষ্ট্রীয় ক্ষমতার প্রধান, সেইটা যখন বলে তখন তো আমরা মনে করতে পারি তাদের মধ্যে ক্ষমতার লোভ আসতেছে।
মনির ভাই, মনির ভাই,
অতএব দরকার কি, আপনি কেন টাইম কিল করবেন? আপনি তো সবকিছু বলেছে যে জামাত এবং বিএনপির বিভাজন ভুলে যেতে হবে। এবং আর একজনে বলেছেন যে আপনারা জামাত হতে হলে, আমি বিএনপিতে ছিলাম, জামাত হতে হলে কি হতে হয় সেটা উনি বলেছে। আরে ভাই, জামাত হতে হলে তো হিন্দু হইলেই হয়, হিন্দু দিয়ে কমিটি করে দিবে জামাতের। জামাত হইতে হলে তো ছাত্রলীগ হইলেই হয়। সেই আপনার পীর এই সিলেটের বিয়ানীবাজারে ছাত্রলীগ এর সাংগঠনিক সম্পাদককে জামাত বানিয়ে দিচ্ছে। এরকম অনেক জায়গায় আপনি এইগুলো বলাটা এত না। মূল কথা হচ্ছে কি ভাই, জামাতের সাথে আমাদের তো এতদিন সম্পর্ক ছিল, জামাতকে বাংলাদেশে লালন পালন করেছে বিএনপি। আমরা কিন্তু এ পর্যন্ত 2000কে আপনার বহিষ্কার করেছি। এখন জামাতের লোকেরা বলে যে আপনাদের 2000 বহিষ্কার হয়েছে কেন, আপনারা দল নিয়ন্ত্রণ করতে পারেন না। আরে ভাই, তোমরা তো বহিষ্কার করনি। আমার মোরেলগঞ্জে এক লোক জামাতের আমির, তিনি বলছে যে নাম টাম আছে আমার কাছে সব, আপনার এই আমাদের এখন সব জায়গায় লোক, আমাদের আর্মির লোক, আমাদের আইজি আমাদের চাকরি দিবে, 24 লক্ষ টাকা নিচে চারজনের কাছে দেখে চাকরি দেয় না, ফলস অ্যাপার্টমেন্ট দিয়েছে, যাই জয়েন করতে যাই দেখে ভুয়া। এরকম হতে পারে না, অনেক দলের মধ্যে হতে পারে। তাই আমি বলেছি যে আপনি পরামর্শ দেন যে আমাদের এইগুলো করা যাবে না, কিন্তু আপনি সরাসরি নিজে আপনার দোষ আছে, সেই দোষ আপনার পাশে হয়তো একটা শুয়ে একটা সিধা, আর একটা হয়তো পাঁচটা সিধা হতে পারে। আমাদের দল হচ্ছে বৃহৎ দল, সারা বাংলাদেশের একমাত্র সর্বত্র দল আছে বিএনপি, এবং সেখানে তো আপনাদের সর্বত্র নাই, আপনাদের তো আঞ্চলিক দল, এইখানে কয়টা সিট, এইখানে কয়টা সিট, এবং সেইটা হলে স্পষ্ট। তাই আমি মনে করি যে তাদেরও সতর্ক হতে হবে, বিএনপি সতর্ক। বিএনপি আমি যা বললাম তার চাইতে আমার কথা হচ্ছে আমার দলের যে যিনি আসেন তিনি কিন্তু আজকেও বলেছে, গতকালকেও বলেছে যে আমরা চাচ্ছি ঐক্য, এইবার ঐক্যর কোনো বিকল্প নাই, ঐক্য থাকলে ফ্যাসিস্ট ঢুকতে পারবে না।
আপনার কথাগুলো আমি শুনলাম। আমি জামাতকে ডিফেন্ড করার জন্য এখানে আসিনি বা আমার বক্তব্য তাই না। বাট আপনার মতো একজন বিজ্ঞ রাজনীতিবিদদের কাছ থেকে এই দ্বিতীয় সেগমেন্টের বক্তব্যটা পুরোটাই একপেশে মনে হলো। আপনি পুরা জামাতকে বেশেদাগার করলেন বিভিন্নভাবে।
মানে আমার
না, আমি তো বলেছি যে আমরাও ভুল করি, ওনরাও করে, সেটা ওনরা তো করতে পারে না।
জি।
আমাদের আমির কে?
মনির ভাই,
আমাদের আমির হচ্ছে আমাদের তারেক সাহেব। সে তো কখনো একদিনের জন্য জামাতের কিছু বলেনি, কিন্তু ওনরা বইলেই যাচ্ছে। আজকেও বলেছে দুই জায়গায়, আমি দুইটা বক্তব্য টিভিতে শুনলাম। আপনার এই একচেটিয়া বলবে কেন? তারা তো বিএনপির।
মনির ভাই, আমি একটু বলি। মনির ভাই, আমি ১ টা মিনিট একটু কথা বলি।
জি জি বলেন বলেন।
মনির ভাই, আমি একটু ১ টা মিনিট কথা বলি। সেটা হলো দেখেন, আপনি জামাতকে, মনির ভাই, আমি ১ টা মিনিট একটু কথা বলি। জামাতকে একটা আঞ্চলিক দল বলেছেন। আমার কাছে মনে হয় এই কথাটা সত্য না। জামাত একটা আঞ্চলিক দল না। আঞ্চলিক দল বলতে যেটাকে বোঝায় এর ক্রাইটেরিয়া, এর যদি ডেফিনিশন, এর ক্যারেক্টারিস্টিক্স যদি আমরা যে জামাতের সাথে ফিট করতে চাই, দেখা যাবে না। জামাত একটা জাতীয় দলে পরিণত হয়েছে। জাতীয় দল তারা বিভিন্ন সময় বাংলাদেশের পার্লামেন্টে তারা প্রতিনিধিত্ব করেছে এবং একটা প্রভাবশালী দল। বিশেষ করে ৯৬ সাল এবং ২০০১ সালের নির্বাচনে তাদের একটা যথেষ্ট প্রভাব রয়েছিল সরকার গঠনের ক্ষেত্রে। আমি তথ্যপত্র দিয়ে বলতে পারবো, সেদিকে আমি যেতে চাচ্ছি না। এক। দ্বিতীয় হচ্ছে যে আরেকটা হচ্ছে যে ছাত্ররা ইউনূস সাহেবকে বসিয়েছে, কথাটা কিন্তু সত্য। ছাত্র জনতা ইউনূস সাহেবকে বসিয়েছে, এর জন্য ইউনূস সাহেবও এটা অকপটে স্বীকারও করেন। অকপটে স্বীকার করেন, আবার পাশাপাশি এটাও বলে জনগণ যদি বলে চলে যাবে। কথাটা তো সত্য। এই কথাটা, বাট এটাকে ইয়া করা যে দেখেন আরেকটা বিষয় হচ্ছে যে আ আ বা আমরা যদি দেখি বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম সাহেবের বিগত দিনের, বিশেষ করে লাস্ট ৫-৬ মাসের তার কিন্তু ইনকনসিস্টেন্ট কিছু বক্তব্য রয়েছে। হ্যাঁ, তারেক রহমান সাহেব খুবই কনসিস্টেন্ট বক্তব্য দিচ্ছে। He is mature enough. সে প্রচুর ম্যাচিউর রাজনীতি করতেছেন, ম্যাচিউর বক্তব্য দিচ্ছেন। কিন্তু মির্জা সাহেব কিন্তু বেশ ইনকনসিস্টেন্ট বক্তব্য দিচ্ছেন। সকালে একটা বলে, বিকালে অন্য একটা বলে। বিশেষ করে আপনি যদি দেখেন জুলাই যে প্রোক্লামেশন অফ জুলাই রেভলিউশন নিয়ে যে কাণ্ডটা বিএনপি করলেন সালাউদ্দিন সাহেব, যে মানে সকালে একরকম কথা, বিকালে আরেক রকম কথা, যে না আমরা এই সবাই অংশগ্রহণ করতেছি না। আচ্ছা আমরা সালাউদ্দিন সাহেব ওই সবাই যাবে, কথা বলবে না, আবার হচ্ছে কথাও বললেন।
জি
এই বিষয়গুলো তো খুব ফানি। বিশেষ করে রিজভী সাহেব, তারপর মির্জা ফখরুল ইসলাম সাহেব, সালাউদ্দিন সাহেব অত্যন্ত বিজ্ঞ লোক, বিজ্ঞ রাজনীতিবিদ। কিন্তু তারা না, তাদের মনে হয় যে ওজনটা সামটাইমস মনে হয় একটু খেয়ে হারিয়ে ফেলতেছে। তো তাদেরও কথা বলার ক্ষেত্রে খুব একটু সতর্ক হওয়া উচিত।
জি
পাশাপাশি সর্বশেষে এই গভর্নমেন্ট কিন্তু নির্বাচনের একটা রোড ম্যাপের কথা তারা অলরেডি বলেছে। তারা বলেছে যে ২৫শে ডিসেম্বর নাগাদ অথবা ২৬-এর বিগিনিং একটা নির্বাচনের তারা আশা করতেছে। তারা they will be capable to organize a free, fair and credible election. তারা এটা পারবে। কিন্তু সে পর্যন্ত তো সময় যেতে দেওয়া হচ্ছে না। যে সালাউদ্দিন সাহেব একটা বক্তব্য এসে বলেই ফেললো যে ইচ্ছা করলে জুলাই অথবা ৫ই আগস্টের নির্বাচন করা সম্ভব। এখন গভর্নমেন্ট তো তারা ফর্ম করবে, গভর্নমেন্টে তো তারা আছে।
তারা জানে তাদের ক্যাপাবিলিটি কি। তারা জানে তাদের কতটুকু কাজ করতে হবে। তারা জানে কি পরিমাণ সংস্কার সাধন করতে হবে। হ্যাঁ, কোন রাজনৈতিক দলের বক্তব্যকে উপেক্ষা করে না। বরং যে এই যে বিষেধাগার রাজনীতি মনির ভাই, এই বিষেধাগার রাজনীতি থেকে না আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই বিষেধাগার এক দলকে আরেক দলকে মানে শুধু আমি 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 মনির ভাই, মনির ভাই, মনির ভাই, মনির ভাই, মনির ভাই, মনির ভাই,
আপনি বলেন কিভাবে উপদেষ্টা দিয়ে লন্ডনে এই আপনি ফিনান্সিয়াল টাইমসকে কিভাবে বলে যে ছাত্রদের দল করতে বলেছি, তারা সাহস পাচ্ছে না, আমি সাহস দিয়েছি, আপনি তারা বলছে আসন পাবো না, আসন পাবো।
মনির ভাই, মনির ভাই,
আপনি এটাকে একটা রাষ্ট্রীয় ক্ষমতার প্রধান, সেইটা যখন বলে তখন তো আমরা মনে করতে পারি তাদের মধ্যে ক্ষমতার লোভ আসতেছে।
মনির ভাই, মনির ভাই,
অতএব দরকার কি, আপনি কেন টাইম কিল করবেন? আপনি তো সবকিছু হয়ে যাচ্ছে, হয়ে গেলে আপনি নির্বাচন দিতে বাধা কোথায়?
কোথায় হয়ে যাচ্ছে মনির ভাই? মনির ভাই, গভর্নমেন্ট সুন্দরভাবে দাঁড়াতে পারতেছে না।
কেন হয়ে যাচ্ছে না? এই সংস্কার তো জমা দিয়ে দিচ্ছে, আজকে তো পাবলিক হয়ে গেছে। আজকে আপনি সেটা 15 দিন এক মাসে আপনি ফাইনাল করেন।
এখন
আমাকে তো রেজওয়ানা উপদেষ্টা বলেছে 7 দিনে ফাইনাল করা সম্ভব, তিনি বক্তব্য দিয়েছে, আছে আমাদের কাছে বক্তব্য।
এখন মনির ভাই, আচ্ছা মনির ভাই, আমি আপনার প্রতিপক্ষ না, আপনিও আমার প্রতিপক্ষ না। আমরা এই
না না, কিন্তু প্রতিপক্ষ কোনো কথা না, আপনি অযৌক্তিক কথা বললেই তো প্রতিপক্ষ হবেন। আপনি
না, আমরা তো কেউ অযৌক্তিক কথা এখানে বলছি না।
বলেছেন আমাদের মির্জা ফখরুল সাহেব, সালাউদ্দিন সাহেব সকাল বিকাল, সকাল বিকাল কোনো কথা বলেনি। আপনি এখানে যাবে কি যাবে না সিদ্ধান্ত নিতে পারেনি, মনে করেছে যাব না, পরবর্তীতে মনে করেছে তারা তাদের ম্যাটেরিয়াল দেয় নাই, কিসের উপর আলোচনা হবে। আপনি মুখস্থ বললেই তো হবে না। যেমন আপনি বলেছেন আপনার এলাকায় বিএনপি চাঁদা, আপনি উন্মোচন করতে হবে, তাকে ধরিয়ে দিতে হবে, আমরাও ধরতে চাই এবং আমরা চাই তারেক সাহেবের কাছে নাম যাক এবং কে কে এটা করতেছে। আপনি বলেছেন তাঁতি লীগ করতো তাঁতি দল, সেটা আমরা জেনেছি, সেটা অ্যাকশন হয়েছে এবং তারা যোগদান করতে পারেনি। সেখানে তাঁতি লীগ থেকে আসার পরে আমাদের বিএনপির লোকেরা তাদেরকে মেরে, আপনার মারামারি হয়েছে, মেরে তাড়িয়ে দিয়েছে।
কিসের অ্যাকশন হয়েছে? আচ্ছা, মনির ভাই, মনির ভাই,
এখন বিষয়টা আমরা তো প্রতিরোধ করতেছি
মনির ভাই, আপনি তো আমাকে কথা বলতে দিচ্ছেন না। মনির ভাই, আপনি তো কথা আপনার সময়টা দেখেন, আমি তো অনেক সুন্দর করে শুনলাম মনির ভাই।
মনে ভাই শেষ করতে হবে, জনাব ওয়াহিদ সাহেব শেষ করতে হবে, একটু শেষ।
আপনি যে কথাগুলো বললেন আমি একটু ইন্টারাপ্ট করিনি। অনেক সুন্দর করে শুনলাম। এখন আপনি যদি আমি ২-১ টা কথা বলার চেষ্টা করতেছি, এখন আপনি যদি আমার কণ্ঠকে রোধ করে
না, আমার তো পরে স্কোপ নাই। আপনি অসত্য কথা বললে তো মানুষ বুঝবে যে অসত্য কথা, টকশোতে তো এটা বার্গেনিং হবে। আপনি এটা হলো ওভার টাইম, আপনার টাইমও আগে শেষ হয়ে গেছে। আপনি ওভার টাইমে এসে যদি আপনি কথা বলেন আমিও কথা বলবো, কারণ আপনি না বললে তো এটা মানুষ ভুল বুঝবে।
হ্যাঁ, সেটা
আপনি মির্জা ফখরুল সাহেব যে কি বলেছে সালাউদ্দিন, আমি তো জানি সব, আমার কাছে তো সব নথিপত্র আছে ভাই। এখন আপনি যদি এটা মিথ্যা তথ্য দেন, আপনি ঘরে যদি বলেন, এটা তো হবে না।
এটা তো জনগণই জানে। এইটা তো এটা তো দেশবাসীও জানে। কিন্তু যে মনির ভাই যেটা হচ্ছে বিষয়টা হচ্ছে কথা
আপনি বলবেন যে বিএনপির লোকের নাম বলতে হবে, নাম বললে আমি মনে করবো আপনি একজন সৎসাহসী, প্রতিবাদী এবং তথ্য। এখানে টকশোতে বলতেছে না, টকশোতে তো সাংবাদিকরা এসে বলতেছে যে অমুক উপদেষ্টা তদবির করতেছে, তদবির বাণিজ্য করতেছে, আপনি বলেন যে করতেছে।
আপনি শুনুন, আপনি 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 আপ কথা কথা শুনুন। মনির ভাই, মনির ভাই, আপনি তো কথা শুনতে মনে হয় কথা শুনতে চান না। এটা তো হইছে আরেকটা ভিন্ন আচরণ। আমি সেটা বলতে চাচ্ছি না।
না না, আগে তো শুনেছি, এখন তো আপনার
না, কথা শুনতে হবে তো। আপনি তো কথা শুনতে হবে।
আমরা শেষ করতে।
হলে এখন
মনির ভাই, ওয়াহিদ ভাই, আমরা শেষ করতে হবে, একটু শেষ করতে হবে, শেষ করেন।
কথা শুনতে হবে তো মনির ভাই। আপনি তো অনেক বিজ্ঞ রাজনীতিবিদ।
প্রায়
আচ্ছা, কেরানীগঞ্জে অ্যাডভোকেট নিপুণ রায় শুনেন।
2 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে, শেষ করতে হবে।
আপনি অ্যাডভোকেট রিপন রায়ের গত ৬ মাসের একটু আমলনামা তালাশ করে জনাব তারেক রহমান সাহেবের কাছে পাঠান। এটা আপনার প্রতি অনুরোধ রইল।
আমি পাবো কেমনে আপনি না দিলে?
অ্যাডভোকেট হ্যাঁ? জি, জি ভাই।
আমি পাবো কেমনে? আপনার দিতে হবে,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আপনি আমার সাথে যোগাযোগ করেন।
আপনার অঞ্চল।
দিব। আপনি আমার সাথে যোগাযোগ করেন, আমি দিব। শুনেন মনির ভাই, যেটা বলতে আমি নামাজ পড়ব, একবার নামাজের শেষ মুখে আসরের প্রায় যায়, যায় অবস্থা। শুনেন, সেটা হচ্ছে মনির ভাই, আমরা ইউনূস সাহেবকেও ব্যর্থ করতে চাই না এবং বিএনপিকে নিয়ে মানুষ সমালোচনা করুক সেটাও আমরা চাই না।